কক্সবাজারে আজকে আমাদের লাস্ট দিন, খুবই মন খারাপ সকাল থেকে সবার। সকালের নাস্তাটা সেরে নিয়েছি বুফেতে আর কি। সকালে নাস্তাটা সেরে এখন চলে আসলাম রুমে। রুমের জিনিসপত্রগুলো একটু গুছিয়ে নিয়েছি। তো একটু ছবি তুলছিলাম আপনাদের ভাইয়ার, ছবি তুলতে তুলতে একটু ভিডিও করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন সুইমিং পুলে সবাই সুইমিং করছে, ইচ্ছা করছে আরও এক দুই দিন থেকে যায়। তো কেন থাকতে পারছি না, আমাদের কিন্তু আবার সেন্ট মার্টিন দ্বীপে যাওয়ার কথা ছিল। আপনাদেরকে যেদিন আসছিলাম সেদিন আমি বলেছি আমরা সেন্ট মার্টিন যাব। তো কি কারণে সেন্ট মার্টিনে থাকতে পারলাম না, চলে আসলাম, সেটাও বলবো। তো তার আগে একটু দেখিয়ে দিচ্ছি আমাদের যে লাগেজগুলো গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বের হয়ে যাব। তো সকালে নাস্তাটা সেরে কিন্তু বের হয়ে গেলাম। এখানে অনেকক্ষণ ছিলাম। আর এই যে হোটেলে জিএম আর কি, আপনাদের ভাইয়ার খুবই ক্লোজ একজন ফ্রেন্ড, উনি এত যত্ন করেছেন, এত ভালোবাসা দিয়েছেন। ওনার স্টাফরা যারা আছেন সবাই কিন্তু খুবই ভালো মানুষ, খুবই সম্মান করেছেন। তো সবাইকে বকশিসও দিলাম। বকশিস দেওয়ার পরে এদিকে আপনাদের ভাইয়াকে ফুলেল শুভেচ্ছা জানালো, আমাদেরকে বিদায় জানালো। তো চিটাগং আসলে উনি কিন্তু ওইখানেই থাকেন ফ্যামিলি সহ, উনি আমাদের কিন্তু আবার চিটংয়ের, উনি আসলে কখনো চিটাগং আমার ফ্যামিলি নিয়ে আর কি আমার বাসায় অবশ্য আসতে বলেছি ওনাকে। এই তো বাবা মেয়ে বসে আছে আর আমি উকি ঝুঁকি দেখছি ফুলের আড়ালে, <laughs> একটু ভিডিও করে নিচ্ছি। আসলে আমার চ্যানেলে আর কি এগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। তো সবাই খুবই আনন্দ করলাম কয়েকটা দিন। এখানে তিন দিন আমরা দুই রাত থেকেছি। তো আবার কোনো একটা কারণে আর কি একটা মনে হয় কিছু একটা ফেলে গিয়েছি, আমার এখন মনে পড়ছে না, ওইটা আবার আনতে গেলাম হোটেল রুম থেকে। তারপরে আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। এখন যাব মেরিন ড্রাইভ হয়ে আর কি টেকনাফ। কক্সবাজারে যতবার এসেছি কিন্তু টেকনাফ আমাদের আসা হয়নি। তো যার কারণে আপনাদের ভাইয়ার বলার কারণে আর কি আমার ছোটো বোনের হাজব্যান্ডও বলছিল একটু টেকনাফ থেকে ঘুরে যায়। আর পটোয়ার টেক রয়েছে, পাটোয়ার টেক মনে হয় ওইটা, আমার নামটা এখন মনে পড়ছে না। তো এখানে খুবই একটু দূরে আসার পরে আর কি এখানে খুবই ফ্রেশ তরমুজ বিক্রি করছিল, একদম ক্ষেত থেকে তুলে তরমুজগুলা এনে ওনারা বিক্রি করছেন, তবে দাম অনেক বেশি, তাও আমরা নিয়েছি কয়েকটা।
আচ্ছা আচ্ছা বদ্দা আর
আর এই যে রাস্তার এপারে আর কি এখানে কিন্তু খুব সুন্দর আর কি তরমুজের চাষ হচ্ছে। আমি একটু জুম করে দেখাচ্ছি, মানে দেখতে পাচ্ছেন তরমুজগুলো কিন্তু চাষ হচ্ছে, ওখান থেকে এনে কিন্তু ওনারা রাস্তার সাইডে এভাবে বিক্রি করছেন। অনেক পর্যটক কিন্তু নিচ্ছেন, আমরাও নিয়েছি, খুব ভালো লাগছে। আবার একটু দূরে এসে দেখলাম এখানে কিন্তু আবার লবণের চাষ হচ্ছে, লবণ প্রসেসিং করছেন। এই দৃশ্যগুলো কিন্তু আমি সবসময় টিভিতে দেখেছি, নিজের চোখে একদম সরাসরি কখনোই কিন্তু দেখা হয়নি। এ ফার্স্ট টাইম আমি দেখলাম, খুব সুন্দর একটা এক্সপেরিয়েন্স নিয়ে আসলাম আর কি, খুব ভালো লাগছে।
এই যে এখানে লবণের চাষ হচ্ছে, একজন লোক কিন্তু উনি এখানে কাজ করছেন। তো খুব ভালো লাগছে। এগুলো কিন্তু মেরিন ড্রাইভের ওইখানে একটু পরে পরে আর কি আমাদের এই দৃশ্যগুলো চোখে পড়ছিল। আর গাড়ি থামিয়ে কিন্তু আমরা একটু ভিডিও করে নিয়েছি। আমার চ্যানেলে সব সময় থেকে যাবে এগুলো স্মৃতি স্মৃতি হিসেবে আর কি। তো আমরা এখানে অনেকক্ষণ থাকার পরে আবারও রওনা দিয়েছি। আমাদের কিন্তু চিটংয়ে বেক করতে করতে কিন্তু এটা সন্ধ্যা হয়ে গিয়েছে, একদম মাগরিবের পর হয়ে গিয়েছে। আমরা সারাদিন কিন্তু এখানে বেরিয়েছি, মোট চার দিন বলা যায়, চার দিন দুই রাত আমরা তিন তিন রাত থেকেছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আর আমি যে বলেছিলাম সেন্ট মার্টিনে যাব, তো সেন্ট মার্টিনে যেতে পারিনি কারণ দায়িত্বের কাছে আমরা সবাই হার মানতে বাধ্য আর কি। আমার বড় ছেলে আর কি, ও এ লেভেল দিবে, ও রেজিস্ট্রেশনের সময় হয়ে গিয়েছে, ওখান থেকে নাকি ইমেল এসেছে। তো ব্রিটিশ কাউন্সিল থেকে দিচ্ছে ও এ লেভেল আর কি। তো যার কারণে আমাদেরকে কিন্তু এটা আবার রেজিস্ট্রেশন করার জন্য আবার বেক করতে হয়েছে চিটং। তো যার কারণে আমরা সেন্ট মার্টিনে আর যেতে পারিনি, নেক্সট টাইম ইনশাল্লাহ আবার যাব। আর এখানে দেখতে পাচ্ছেন যতদূর যাচ্ছি যতদূর চোখ যাচ্ছে এত সুন্দর সুন্দর দৃশ্য, একদম চোখ জুড়িয়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। আসলে এখান থেকে আসতে ইচ্ছা করছিল না, আমার ইচ্ছা করছে যে একদম আরও কয়েকদিন থেকে যায়। তো এই যে বললাম সংসারের দায়িত্ব সব কিছু মিলিয়ে কিন্তু আর থাকা হলো না। তো আমরা এই যে এখন একদম টেকনাফের ওখানেই কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছেন টেকনাফ এরিয়া, মানে মানে কক্স বাংলাদেশের একটা শেষ এরিয়া বলতে পারেন। আমরা কিন্তু টেকনাফ বার্মার একটা ইয়াতে চলে এসেছি। তো এখানে আবার এই যে টেকনাফের এই যে সমুদ্রের তীরে ছোট ছোট নৌকা, ছোট ছোট বললে ভুল হবে, অনেক বড় নৌকা এখান থেকে কিন্তু ছোট দেখা যাচ্ছে। এভাবে সারি সারিভাবে ওনারা ঠিক করছেন। এই নৌকাগুলো ওনারা উঠায় নিয়ে আসেন বল ওনারা ঠিক করার জন্য, যে একটু মানে ফল্ট থাকলে ওইটা কিন্তু ঠিক করে নেন, এটার জন্য কিন্তু ওনারা এই যে এই নৌকাগুলো উপরে নিয়ে আসেন। নৌকা, ট্রলার যে অনেক কিছুই কিন্তু থাকে ওইখানে। তো ওই তো আমরা সমুদ্রের এই যে গা ঘেঁষা রোড দিয়ে যাচ্ছি আর থেমে থেমে একটু ভিডিও করছি। অসাধারণ লাগছিল সব কিছুই। আর একটু দূরে আসতে মানে মনে হলো যে এত সুন্দর সুন্দর পাহাড়, একটু মেরিন ড্রাইভের ওইখানে আর কি, ওখানে এত সুন্দর সুন্দর পাহাড়, আর দেখলে একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। মনে হচ্ছিল যে বাংলাদেশের বুকে ছোট্ট একটা মানে সুইজারল্যান্ড, এরকম মনে হচ্ছিল। এত সুন্দর লাগছিল সব কিছুই।
তো এগুলো আসার পথে আমরা টেকনাফ ঘুরে কিন্তু আবার বেক করেছি। তার ওদিকে আসার পথে তখন প্রায় তিনটা সাড়ে তিনটা চারটা বাজে এরকম মনে হবে। তো খিদায় পেট চৌচৌ করছিল, বাচ্চারাও কান্নাকাটি করছিল। এর আগে কিন্তু আমরা আবার কলা টলা কিনে খেয়েছি, পাহাড়ি কলা, মানে এখানে চাষ করেন ওভাবে কলা বিক্রি করছিলেন ওখানের যারা চাকমারা আছেন। তো ওনাদের থেকে আবার কলা কিনে কলা খেলাম। খাওয়ার পরে এই যে আমরা এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করছিলাম, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। আর এখন একটু থামবো আমরা রাস্তার পাশে আর কি, একদম ইনানি বিচের ওইখানে খুব সুন্দর একটা আমরা রেস্টুরেন্ট পেয়েছি। এই রেস্টুরেন্টে আগে কখনো দেখিনি, এটা একদম অনেক দূরে, ইনানি বিচের আরও অনেক দূরে এরকম। তো খুব ভালো লাগছে। আর নেক্সট টাইম যখনই কক্সবাজার আসবো একদম এদিক দিয়ে চলে আসবো, ইনানি বিচের ওই দিক দিয়ে চলে আসবো। একদম নিরিবিলি পরিবেশ, এত শান্ত পরিবেশ, একদম লোকজন কম, খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল সব কিছুই। এখন আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, এটাতে উঠে আমরা সবাই এখন একটু ফ্রেশ হব। আর খুব সুন্দর একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, খুব বড় সড়ো একটা রেস্টুরেন্ট। আর এই যে রেস্টুরেন্ট থেকে বসে এই দৃশ্যগুলা উপভোগ করে করে কিন্তু লাঞ্চটা করা যাবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আর এখানে এসে অনেক ছবি নিয়েছি। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, রেস্টুরেন্ট থেকে কিন্তু সমুদ্রে দেখা যাচ্ছে, আবার একটু পরে কিন্তু সানসেট হবে। খুব ভালো লাগছে। আর আপনাদের ভাইয়া বলল দেখো কত সুন্দর লাগছে, তো আমিও খুব উপভোগ করছিলাম আসলে সব কিছু। আবার চলে যাব এটার জন্য কিন্তু অনেক মন খারাপ ছিল। তো আমরা এখন ওনারা কিন্তু এখানে রেস্টুরেন্টে কিন্তু খাবারটা রেডি করে দেন, ওনারা রেডি করে রাখেন না, অর্ডার দিলে ওনারা রেডি করে দেন। আর এদিকের এই যে এটা হচ্ছে সেলফিটা জায়গা করেছেন, সেলফি ছবি টবি নিবে। তো আমরা খাবারের অর্ডার দিচ্ছিলাম, এখন খাবারের অর্ডারটা দিয়ে দিব। আপনাদের ভাইয়া বলল যে কখন রান্না করতে কতক্ষণ লাগবে, ওনারা বললেন অনেকক্ষণ সময় লাগবে, মানে অনেকক্ষণ মানে এক ঘন্টা সময় লাগবে। তো এর আগে কিন্তু অনেক লোকজন এসেছেন এখানে রেস্টুরেন্টে খাওয়ার জন্য, ওনারাও কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছেন। এক ঘন্টা পরেই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবারগুলো চলে এসেছে। একদম সাগরে ফ্রেশ রূপচাঁদা মাছ অর্ডার করেছি, তারপরে রূপচাঁদা মাছ ভুনা আর কি চিকেন অর্ডার করেছি, ডাল, তারপরে আলুর ভর্তা ছিল, সালাদ তো থাকবেই। এই যে এখানে ডালও নিয়ে এসেছে, তো ডাল দিয়ে খুব মজা করে খাবারটা খেয়ে নিলাম। খাবারটা খেয়ে নেওয়ার পরে এখন আমরা চিটংয়ের উদ্দেশ্যে বেক করবো আর কি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি আমার ভিডিওটি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।